এবং পুজো উপলক্ষে এনাদের মজুরির ওপর 35% অফ। কিন্তু যারা আমার ভিডিও দেখে আসবে, এসে এখানে শুধু বলতে হবে আমি সুমনদার ভিডিও দেখে এসেছি, তাদের জন্য কিন্তু আরও এক্সট্রা 5% এনারা অফ দেবেন, মানে 40% কিন্তু অফ পাবেন আমার ভিডিও দেখে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের
আমি আজ চলে এলাম অর্না জুয়েলার্সে। আপনারা যদি উলুবেড়িয়া স্টেশন থেকে আসেন, এইদিকে উলুবেড়িয়া স্টেশন আর এইদিকে হচ্ছে ফুলেশ্বর স্টেশন, যেই দিক দিয়ে আসুন না কেন আপনাদের 10 মিনিটের মতো সময় লাগবে টোটো বা অটোতে, যে কোনোভাবে আপনারা চলে আসবেন এই গরুহাটা মোড়েতে। গরুহাটা মোড়ের ঠিক সামনেই হচ্ছে এই অর্না জুয়েলার্স। দেখো ওই সামনে গরুহাটা মোড় আর এই হচ্ছে অর্না জুয়েলার্স। তো গরুহাটার মোড়ে এসে যাকে জিজ্ঞেস করবেন সেই দেখিয়ে দেবে যে অর্না জুয়েলার্সটা কোথায়। তো আপনারা এইভাবে অনায়াসে কিন্তু এই অর্না জুয়েলার্সে চলে আসতে পারবেন।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আল।
এছাড়া আপনাদের আর কি কি অফার আছে?
নমস্কার, আমাদের অফার তো আছেই, আপনারা তো শুনলেন ডিসকাউন্টের কথা। তাছাড়া ডিসকাউন্ট তো 35% মজুরির উপর ডিসকাউন্ট তো পাচ্ছেনই, আর দাদার ভিডিও দেখে এলে আপনারা তো পেয়েই যাবেন এক্সট্রা আরও 5% ডিসকাউন্ট। সাথে থাকছে প্রতিটি কেনাকাটার উপরে আপনার আকর্ষণীয় গিফট।
উৎসবের শুভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ, এমন নয় যে আপনাকে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকারই শুধু জিনিস কিনতে হবে, আপনাকে 5,000 টাকা থেকেই আমাদের নতুন অফার শুরু। মানে 5,000 টাকা কেনাকাটা করলেও আপনি গিফট পাবেন, 15,000 টাকা কেনাকাটা করলেও আপনি গিফট পাবেন, 30,000 টাকা কেনাকাটা করলেও আপনি গিফট পাবেন। যেমন আপনার রুপোর শোপিস পাবেন, ছাতা পাবেন, ডিনার সেট পাবেন, টি সেট পাবেন, সাথে আপনার বিয়ের প্যাকেজ আছে, বিয়ের প্যাকেজে আপনি পেয়ে যাবেন ফ্রিজ, টিভি, এসি, আপনার মাইক্রো ওভেন, এইগুলো সব পেয়ে যাবেন বিয়ের প্যাকেজে।
আপনারা আমাদের ওপেনিং থেকে যেরকমভাবে আমাদের পাশে থেকেছেন, সেই জন্য আপনাদের সকলকে আমাদের অন্তর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আশা রাখবো ভবিষ্যতে সারাটা জীবন আপনাদেরকে আমরা এরমভাবে পাশে পাবো, এই আশা রেখেই আপনাদের কথা মাথায় রেখে aarna jewellers পুজোর সময় এই অফারগুলো চালু করেছে। আপনাদেরকে আসলেই যে কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা আসুন, এসে দেখুন আমাদের কালেকশান, পছন্দ হলে আপনারা তো মজুরিতে ছাড় পাচ্ছেন, এছাড়াও পাচ্ছেন ব্যাগ ভর্তি উপহার। তাই আশা রাখবো আপনারা সবাই অন্তত একবার aarna jewellers and Gems Goruhata মোড়ে আমাদের স্টোরে একবার ভিজিট করবেন।
এই হলো এনাদের শপ, যে aarna jewellers, দেখো এখানে লেখাই আছে জুয়েলার্সের ভিতরে। এবং এনাদের এখানে একটা ভালো জিনিস কি, এখানে গোল্ড আর সিলভারের রেট এভরিডে এনাদের এখানে লেখা থাকে, আপনারা এসে এখানেও চেক করতে পারেন কিন্তু। আর হচ্ছে যে এখানে পুরো জুয়েলারি দেখো এখানে পুরো সাজানো আছে। এছাড়াও এনাদের আরও প্রচুর জুয়েলারি আছে যেগুলো আপনারা দেখে অনায়াসে কিন্তু কিনতে পারেন। এবং প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হলমার্ক, হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট এখানে বিক্রি হয় না, এটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিন, হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি হয় না এনাদের দোকানে। তো যদি আপনারা আসেন, অথেন্টিক এবং বেস্ট প্রোডাক্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।